আচ্ছা ভাইজান, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াতটার মানেটা কি?
এই আয়াতের মানে এই, মিনহা খলাকনাকুম, যে আমি তোমাদেরকে এর থেকেই সৃষ্টি করেছি। এর থেকে মানে এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির জিকির করে, যে মাটি থেকে আমি নানান জিনিস সৃষ্টি করেছি, তার থেকেই আবার তোমাদেরকে সৃষ্টি করেছি। তো বেসিক্যালি এর মানে দাঁড়ায় যে আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। অফিহা নুইদুকুম, আবার তাতেই তোমাদেরকে ফিরিয়ে নেব। অমিনহা নুখরিজুকুম, আবার তার থেকেই তোমাদেরকে বার করব। তারাতান উখরা, আরও একবার। এই যে আরও একবার আমাদেরকে বার হতে হবে, এই কথাটা আমরা ভুলে গেছি। অথচ কোরআনের মধ্যে এমন একটা পৃষ্ঠাও নেই যার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার না একবার এই কথাটা বলেনি যে কেয়ামতের দিন আমার সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে। সেটা নানানভাবে বলেছে, বিভিন্নভাবে বলেছে, কিন্তু আসল উদ্দেশ্য এটাই মনে করে দিয়েছে যে এখানে মরে যাওয়া মানে শেষ না। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কথাটা ভুলবেন না, এটাই এর মানে।